আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন আমরা দেখব কিভাবে Coinegg থেকে পেমেন্ট নিতে হয়। তার জন্য স্টার্ট টু আর্নে ক্লিক করব। তারপরে আপনারা দেখতে পারবেন তো লেখা আছে উইথড্র, এই যে দেখতে পারতেছেন উইথড্র লেখা। আর এই জায়গায় যে দেখতে পারতেছেন টি, এটা হইতেছে ইউএসডিটি মানে ডলার। আমার $4 আছে আর ডায়মন্ড আছে 6টা। আর টোকেন বা কয়েনগুলো তো দেখতে পারতেছেন, মানে এই ডিমগুলাই হইতেছে টোকেন বা কয়েন। তো আমি দেখাই আপনাদেরকে, এই দেখেন এই ডিমগুলাতে ক্লিক করবেন। এটার কাজ হইতেছে শুধু ক্লিক করবেন, টোকেনগুলা জমা হবে। কিছুক্ষণ পর পর এসে ক্লিক করবেন শুধু। তো দেখেন আমার ডলার আছে $4 1 সেন্ট, এই যে ডলার দিছে 7 সেন্ট। তো দেখতেছেন আপনারা অবশ্যই। তো 0.0 সেন্ট দিছে, এই জায়গায় দেখবেন তো 4.8 হয়ে যাব। তো এটা রিসিভ করলাম ইউএসডিটা। তো দেখেন ইউএসডিটিটা রিসিভ হয়ে গেছে। ও আচ্ছা, ওইটা 10 সেন্ট ছিল, 17 সেন্ট হয়ে গেছে। তো এটার কাজ এইভাবেই করতে হয়। তো কয়েনে গিয়ে কিভাবে কাজ করতে হয় বিস্তারিত ভিডিও দেওয়া আছে। তো এটাতে আমি এখন আর কাজ করে আপনাদেরকে সময় নষ্ট করাবো না। আপনারা শুধু ক্লিক করবেন, মানে ডিমগুলা বা টোকেন বা পয়েন্টগুলা জমা হবে, এটাই কাজ। বা আর ইউএসডিটি দিলে ইউএসডিটির উপরে ক্লিক করবেন, ইউএসডিটি গুলা এই ইউএসডিটি জায়গায় জমা হয়ে যাবে, আর টোকেনগুলা টোকেনের জায়গায়, আর ডায়মন্ডগুলা ডায়মন্ডের জায়গায়। ডায়মন্ড আপনারা কিন্তু পাবেন রেফারের মাধ্যমে। তো আমি আপনাদেরকে আসল বিষয়টি দেখাই, আসলে উইথড্র কেমনি করতে হয়। তার জন্যে এই যে উপরে উইথড্র লেখা আছে, উইথড্রোর উপরে ক্লিক করবেন। তো দেখেন এই যে উইথড্র লেখা, তো এই উইথড্রোর উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন কিছু বিষয়। তো এক ইউএসডিটি 0.1 ইউএসডিটি উইথড্র করতে হলে আপনার 3টা ডায়মন্ড থাকতে হবে। তো 3টা ডায়মন্ড থাকতে হবে আপনার। তো দেখেন তারপরে 5 ইউএসডিটি মানে $5 উঠাইতে চাইলে 140 ডায়মন্ড থাকতে হবে, আর $10 উঠাইতে চাইলে 300 ডায়মন্ড থাকতে হবে। তো অবশ্যই আশা করি বুঝছেন। আর পয়েন্টের ক্ষেত্রেও সেম, এটা কোনো ডলার আছে কিনা।
তো দেখেন আমার ওয়ালেট হইতেছে 0, ডান পাশে ক্লিক করলাম $0। তো দেখি 1 USDT withdraw করি, ক্লিক করলাম। তো দেখেন উইথড্রল টু রোভেক্স সাকসেসফুল। তো আমার উইথড্রটা সাকসেসফুল হয়ে গেছে। তো আগে ছিল $0, এখন একটু চেক করি। তো দেখেন আমার কিন্তু 0 ছিল। তো এই জায়গায় দেখেন 0.1 USDT দেখাইতেছে। এই যে 1 USDT পরিমাণ 0.1 USDT withdraw করছি এই Coinegg মাধ্যমে। যেহেতু আমার ডায়মন্ড কম, তো বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তো আমি আবার বুঝাই দিই। তো উইথড্র করার জন্যে তো উইথড্র অপশনে ক্লিক করবেন, মানে 5 USDT withdraw করার জন্য আপনার 140টা ডায়মন্ড থাকতে হবে এবং 10 USDT মানে $10 উঠানোর জন্য 300 ডায়মন্ড থাকতে হবে। তো আমার ডায়মন্ড আছে মাত্র 3টা, মানে 0.1 USDT উঠানোর কারণে 3 ডায়মন্ড, মানে 3টা ডায়মন্ড কেটে নিছে। তো আপনারা ডায়মন্ডগুলো কোথায় পাবেন? ডায়মন্ডে ক্লিক করলে আপনার ফ্রেন্ডদেরকে রেফার করলে এই জায়গায় ডায়মন্ডগুলো জমা হয়ে থাকবে এবং আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই আপনাদের ডায়মন্ডগুলো পেয়ে যাবেন। আর আপনাদের রেফার লিঙ্ক পাওয়ার জন্য, শেয়ার করার জন্য এই যে কপি অপশনে দেখতে পারতেছেন, এটা হইতেছে আপনাদের রেফার লিঙ্ক। আপনাদের রেফার লিঙ্কের মাধ্যমে যতজন জয়েন হবে আপনার রেফার লিঙ্কে, প্রতিটা রেফারের জন্য দেখেন লেখা আছে 2টা করে ডায়মন্ড পাবেন। কিন্তু আরেকটা বিষয় লক্ষ্য করতে হবে, দিনে 10টার বেশি রেফার করা যাবে না, অর্থাৎ 20টা ডায়মন্ড পাবেন প্রতিদিন। তাহলে 20টা যদি রেফার ডায়মন্ড পান, প্রতি রেফারের জন্য 2টা করে ডায়মন্ড দেওয়া হবে। তার মানে দৈনিক আপনি 10টা রেফার করলে 20টা ডায়মন্ড পাবেন। এর বেশি রেফার করলে লাভ নাই, কারণ আপনি ডায়মন্ড তো পাবেন না, মিস হবে। তো এই জন্য প্রতিদিন 10টা করে রেফার করতে পারেন। তো রেফার করলেই আপনারা এই ডায়মন্ডগুলা সংগ্রহ করতে পারবেন এবং ডলারগুলা সহজেই উইথড্র করতে পারবেন। তো 1 সেন্ট যেহেতু আমার উইথড্র দেওয়া যাবে না, আরও ডলার জমা হলে পরবর্তীতে কিভাবে এই জায়গা থেকে বাইন্যান্সের মাধ্যমে বা বিটগেট বা বাইবিটের মাধ্যমে নগদ বিকাশে রকেটে টাকা নেওয়া যায়, সেই ভিডিওটা পর্যায়ক্রমে দেওয়া হবে।
আর আমার রেফার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে বা কমেন্টে দেওয়া থাকবে, তো আপনারা জয়েন করে নেবেন। দ্রুত ইনকাম করতে চাইলে তো আপনারা জয়েন হয়ে শুধু ক্লিক করে আপনাদের টোকেনগুলো এবং ইউএসডিটিগুলো সেভ করবেন, জমাবেন এবং বেশি বেশি রেফার করবেন। আর একটা টেলিগ্রামে তিনটা অ্যাকাউন্ট ইউজ করা যায়। তো দেখেন আমি তিনটা ইউজ করতেছি। তো এই টেলিগ্রামই আবার ফোন দিয়ে আপনারা ক্লোন করবেন, ক্লোন করে আরও তিনটা ইউজ করতে পারবেন। এভাবে ক্লোন করে ফোন নাম্বার দিয়ে আপনারা টেলিগ্রাম ইউজ করে নিজের রেফার নিজেই বৃদ্ধি করতে পারবেন। তো এই ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।